কোথায় পাবে না
এমাম গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দে।
Good morning guys.
Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমরা বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি আমরা গিয়ে পৌঁছলেই তোমরা দেখতে পাবে। তাহলে এখন বলছি না, একেবারে ওখানে বুঝতে পারবে কোথায় গিয়েছি। তাহলে চলো আমরা মানে যাত্রা শুরু করে দিয়েছি, যাচ্ছি। এই যে গাড়ি চলছে, যে দাদাভাই গাড়ি চালাচ্ছে, দেখতে পাবে না মুখটা এই দিক দিয়ে। আর পাশে ছোটকা বসে আছে। আর আমাদের ছোট মামা কি করছে, কি করছে ছোট মামা?
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে তো এখন না হলো দেখো কি করছে না ও।
ও এখন ঘুমাবে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ঘুমাবে। বাবা জুতো খুলবে, জুতো খুলবে? বাবা না, জানো তো বাবার কাছে গিয়ে একটু হুজুতি করে আয় সামনে।
হ্যাঁ এইটার মধ্যে ঢুকিয়ে দে টাকার এটা, এই দেখো টাকার ব্যাগটা এখানে ঢুকিয়ে দিয়েছি।
পুরো ফুল ট্যাঙ্ক কত হয় দেখ, পুরো ভরে দেবো।
তোমার গুছাতে হবে না, থাক, তোমার গুছাতে হবে না। আর এই যে আমার বড় মাম্মা, এটা ছোট মাম্মা। এই দেখো বন্ধুরা আমরা ঝাঁসরা দিয়ে যাচ্ছি, ঝাঁসরায় উঠে গেছি।
তোমরা চা খেয়েছিলে? বললাম চা আছে।
কিলোমিটারটা নোট কর, 1730।
বাবা গাড়ির ডিগিতে কত বেরি।
ভেতরে
গাড়ির ডিকি দেখা যাবে, গাড়ির ডিকিতে অনেক কিছু থাকে।
দুটো বেরিয়ে নিয়ে নিবি নাকি? নিয়ে নে।
ও দাদা ভাই চা খেয়েছিলে?
হ্যাঁ খেয়েছিলাম।
হ্যাঁ খেয়ে নিচ্ছিল। হ্যাঁ এই দেখো বন্ধুরা আমরা হাই রোড উঠে গেছি।
হট করে এসে হট করে ঢুকছে ওই রাস্তা দিয়ে, তাহলে ভাব কিরকম কানা করে হয়েছে।
আর আকাশে পুরো মেঘ করে আছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখ।
রাস্তা ও যেভাবে পার করছে, আমার কাছে ছোট গাড়ি ছিল, জল টল থাকলে হয়তো বিপদ হয়ে যেত।
মেঘের মধ্যে রোদ্দুরটা কিন্তু খুব ভালো লাগে না রে?
হ্যালো, এ নাও যাবে এবার তোমার কাছে। আমরা এই বালির থেকে হাইওয়ে উঠলাম, 6টায় বেরিয়েছি।
এই জামে পড়ে গেলাম।
ধরো যাচ্ছে।
হ্যাঁ জল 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 জল।
ওই যে বাইকের মধ্যে দিকে যাচ্ছে,
এরপরে নন্দকুমার হয়ে
<laughs>
এই যে মন্দারমণি, এই সামনের গলিতে, তাই তো?
চাউল খোলা থেকে বাদিকে
ये काली काली आंखें, ये गोरे गोरे गाल, ये देखी जो तुझे जानम ওরা দেখে নিতে পারবে সমুদ্রের ধারে রাস্তা কত সুন্দর। ये काली।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই দেখ বাপি সমুদ্র, ওই দেখ, ওই তো।
কোথায় সমুদ্র? এদিকে, এইদিকে সমুদ্র বোঝা যাচ্ছে না।
যাবে আগে
ওই যে, ওই যে দেখো সমুদ্র, ওই যে।
আজকে নেই, কালকে তো উল্টো রথ।
না না আজকে,
আজকে
আজকে কালকে তো জানি।
কালকে ঠিক আছে।
না না আজকে
এই যে
হেভি লাগে দেখতে পুরীতে যখন
এই মোহনা,
এটা মোহনা, মোহনা।
নদী, একটা ছোট্ট একটা নদী,
হ্যাঁ,
কি চুনি নদী না কি নাম, কি নাম
এই মাটিটা দেখ লাল, ওই দিকেরটা আর এই দিকেরটা ই কালার।
এইদিকে
এ দেখো বন্ধুরা, আমরা হলো মোহনার এখানে দাঁড়িয়ে আছি। দেখ রোদ্দুর প্রচুর, রোদ্দুর প্রচুর প্রচুর। আর এই দিকটাই মেঘ করে আছে পুরো।
একটা ছবি তুলে দে তো।
এই দেখো
একটা ছবি তোলো তো আমাদের।
এইদিকে দীঘাটা দেখা যাবে না,
দীঘা এদিকে নাকি? দীঘা তো এদিক দিয়ে যাবে সোজা।
মানে সমুদ্র দেখা যাবে না।
সমুদ্র, এটা তো মোহনা।
কথা দাঁড়া, ছবি তুলে
এই জায়গাটায় দাঁড়া, এই জায়গাটায় দাঁড়া।
দাঁড়া, এদিক করে দাঁড়া, এদিক করে দাঁড়া,
আহ কি লাগছে দেখতে, হেভি লাগছে, হেভি হেভি লাগছে।
এই তো থাকবে না, দাঁড়াও,
কাকা
এই যে এরা ফটো তুলছে।
সমুদ্রটাই তো আসছে না।
এসছে এসছে এসছে,
ওই দিকটা করে দাঁড়াই, ওই দিকটা।
হ্যাঁ এইখানে দাঁড়াও, এইখানে ঘোরো এবার।
এদিকটা করে দাঁড়াও, বৌদি দিকে তাকাও।
এ দেখো বন্ধুরা, আমরা টিফিন
চিনি দিয়ে দিলে আরো
মিষ্টি দেখা,
খাওয়া মানে টিফিন খেয়ে নিচ্ছি এখানে মোহনার মধ্যে দাঁড়িয়ে।
রসগোল্লা দিয়ে খেয়ে নে।
আর এই যে ছোট্ট মামামটা কি করছে, ও একবার এ পাশে যাচ্ছে একবার এ পাশে যাচ্ছে।
আমরা টিফিন খাচ্ছি এখন, বাটার টোস্ট।
বাটার টোস্ট আর হচ্ছে ডিম, ডিম সিদ্ধ আর মিষ্টি আছে। ওরা কি এতগুলো খেয়ে নেবে সব?
কে খাবে? আমি খাবো না।
টিফিনটা কেমন এনেছি বলো?
দেখো একজন মিষ্টি খাচ্ছে কিরকম করে।
খালি কলাটা নেই।
ও মিষ্টি ভালো, মিষ্টি ভালো,
একটু তাকাও শোনা, এদিকে তাকাও।
ভালোই হলো, পেট ভরে গেল, খরচা না খরচা করে পেট ভরে গেল।
হ্যাঁ মিষ্টি ভালো। আর একটু ডিম খাচ্ছি।
খালি কলাটাই বাদ চলে গেল, কলাটা পাইনি।
ও ঠিক আছে।
আটিম আটিম যাচ্ছে,
ওরে বাবা,
অন্যদের ওইদিকে।
নজরটা ঠিক।
দাদা ভাই
এই দেখো বন্ধুরা, আমরা ওল্ড দীঘায় ঢুকে পড়েছি। ওল্ড দীঘা,
হ্যাঁ রাখো।
এই গাড়িটা আগে ঢুকে যাবে।
এই দেখো কি
ওয়াও, কত সুন্দর,
না না,
সুন্দর লাগছে, আকাশটাও সুন্দর লাগছে,
দাদা জিজ্ঞেস করি কোথায় আছে, ওখানে দেখা করি।
হেবি সুন্দর।
সঙ্গে সমুদ্রটা।
দেখা করে যাই, হোটেল পাবো না পরে।
কটা বাজে? 9:50।
9:50 যেতে যেতে দাদা ভাই দেরি হয়ে যাবে।
এখন বলে দাও, আমি পরে বিকালে দেখা। হোটেলটা পাবো না কেন?
ওরা তো চান করতে যাবে নিউ দীঘাতে।
পাবো। তুমি যাবে? তাহলে দেখা হবে। তাহলে
এই 9:50 বেজে গেছে, যাবে হোটেল খুঁজবে, তারপর না ঢুকবো।
ফোন করে দাও, জিজ্ঞেস করো না কোথায় আছো, আমরা তাহলে গিয়ে হোটেল বুক করে ঢুকছি। না, ওর দিকে আর নিয়ে দিকে আসবে তো, বল না উদয়পুর চলো, আসো হেঁটে হেঁটে উদয়পুর যাবো। তুমি ওর দিকে নামো, নিউ দিকে নামো, জিজ্ঞেস করো।
এই দেখো বন্ধুরা, আমরা নিউ দীঘায় এসে পৌঁছে গেছি।
ভয় লাগছে, ভয় লাগছে।
আর হচ্ছে গিয়ে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, দেখি এখন কোন হোটেল ঠিক হয়। হোটেল ঠিক করতে যাচ্ছে এখন, দুই ভাই মিলে যাচ্ছে।
কোথায় যাচ্ছি জেজে?
দুই ভাই কালো কালো ড্রেস পরে এসছে পুরো, আজকে সব ম্যাচিং ম্যাচিং আছে।
ম্যাচিং ম্যাচিং আমাদের,
বোন, দুই বোন এক, আমরা
লাল লাল
সি গ্রিন সি গ্রিন লাল হলুদ লাল লাল।
দুই যায় এক, আর হচ্ছে কি হলো দুই ভাই এক।
এই তো পাখি জেজে কোথায় গেল? তারা আস্তে আস্তে কি আনতে গেছে বলতো?
ওই যে ওরা গেছে, এই যে দেখা যাচ্ছে।
নেস ওই ওর।
এই দেখো বন্ধুরা, আমরা হোটেলে উঠে গেছি। হোটেলে এসে যে বসে আছি, ঘুরছি, এই কিছুক্ষণই আগে আসলাম।
সমুদ্রটা দেখাও, সমুদ্রটা দেখাও।
আর এই দেখো ফ্যানের অবস্থা, দেখো ফ্যান চলছেই না, ওর মানে আর চলতে ইচ্ছে করছে না, ফ্যানের হাওয়া নেই, কিন্তু মানে বাইরের যে হাওয়াটা আছে খুব সুন্দর হাওয়া, জানো না তো।
ও মা, সমুদ্রটা দেখাও।
আর সমুদ্র দেখা যায় এখানটা থেকে, সমুদ্রের কাছে। এখান দিয়ে দেখা যাবে না, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো, ওই দূরে হলো সমুদ্র, ওই যে দেখতে পাচ্ছ না কি যায় না, বোঝা যাচ্ছে অল্প। বন্ধুরা তাহলে আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। কথা টাটা দিয়ে দে। কই তুই তো দেখাই যাচ্ছে না।
টাটা।
হ্যাঁ, আবার মানে একটা আজ শুরু করবো, মানে সমুদ্রে যাওয়ার সময় ওটা হলো একসঙ্গে আমি দেবো না, কেননা অনেক।